Shakib খানকে নিয়ে আরও একটা বড় সুখবর দিলেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাকিব খানকে নিয়ে এবার তিনি 3 সিকুয়েলে ধামাকা দিতে চলেছে। একটা গুঞ্জন উঠেছিল বরবাদ পরবর্তী সময়ে শাকিব খানকে বাদ দিয়ে তিনি সিয়াম আহমেদ এবং প্রার্থনা ফারদিন দিঘিকে নিয়ে নতুন একটা সিনেমা করছে। এই গুঞ্জনটা সোশ্যাল মিডিয়াতে সরব ছিল, কিন্তু এই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে সুখবর দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে এবার শুধু সুখবরই নয়, এই সুখবরটা বিশাল বড় আকারে দিতে চলেছেন এই মেগাস্টার শাকিব খানকে নিয়ে হৃদয় ভাই। তার মতে, তার ভাষ্য মতে তিনি যেটা বলছেন যে এবার তিন পার্টে মেগাস্টার শাকিব খানের ধামাকা নিয়ে তিনি হাজির হবেন। তবে এই তিন পার্টটা কিভাবে, তাহলে কি একের পর এক একটা একটা করে পার্ট টু পার্ট মুক্তি দেওয়া হবে, নাকি ভেতরের কাহিনীটা কি? যেহেতু তিনি বলছেন যে তিন পার্টের ধামাকাই shakib khan, তাহলে আমরা বিস্তারিত জানবো। সো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। শাকিব খানকে নিয়ে মেহেদী হাসান হৃদয় যে ধামাকাটির কথা বলেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলে রাখি, শাকিব খানকে বরবাদ সিনেমায় মেহেদী হাসান হৃদয় যেভাবে তুলে ধরেছিলেন, ঠিক বরবাদ সিনেমা মুক্তির পরে মেগাস্টার shakib khan কিন্তু বলেছিলেন যে আগামীতে বরবাদের পরে মেহেদী হাসান হৃদয় যে প্রজেক্টটা রেডি করতে যাচ্ছে তার কাছে বরবাদ কিছুই না, তার কাছে বরবাদ সিনেমাটি কিছুই না, এর থেকেও বড় আঙ্গিকে আগামীতে যে চিন্তা ভাবনা করছে প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা মেহেদী হাসান হৃদয়, বরবাদের থেকেও বড় একটা ধামাকা আমরা পেতে চলেছি। কিন্তু বর্তমান সময়ে একটা গুঞ্জন উঠেছিল যে শাকিব খানকে বরবাদ সিনেমার পরিচালক পাচ্ছে না, আগামী ঈদে মেগাস্টার শাকিব খানকে পাচ্ছে না, কিংবা শাকিব খানকে বাদ দিয়ে মেহেদী হাসান হৃদয় সিয়াম আহমেদ এবং দিঘিকে নিয়ে একটি সিনেমা করতে যাচ্ছেন। এটা গুঞ্জন ছিল, কিন্তু এই গুঞ্জনকে মেহেদী হাসান হৃদয় উড়িয়ে দিয়ে তিনি যেটা বলেছেন যে অবশ্যই মেগাস্টার শাকিব খানকে আমি পেয়েছি, কিংবা মেগাস্টার শাকিব খানকে আমি গল্প শুনিয়েছি, যেই গল্পটা মেগাস্টার shakib khan পছন্দ করেছে এবং এই পছন্দ করার পরেই যে বড় একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, এই প্রজেক্টটা তিন পার্টি আমরা কাজ করব এবং এই তিন পার্টটা একের পর এক মুক্তি দেব এরকমটা না, মানে একে একে মুক্তি দেব এরকম না। তিনি যেটা বলছেন তিন পার্টের শুটিং আমরা শেষ করব, শেষ করার পরে একবারেই একসাথে তিন পার্ট, মানে সিকুয়েল অনুযায়ী প্রথম সিকুয়েল, দ্বিতীয় সিকুয়েল এবং তৃতীয় সিকুয়েল, তিনটা সিকুয়েল একসাথেই মুক্তি দেবে তারা। এবং এই ধারাবাহিকতায় যে শাকিব খানকে আমরা পেয়েছি, বরবাদ সিনেমায় তো কোন শাকিব খানকে পেয়েছি, এবার আগামীর যে ধামাকাটা তিনি করতে যাচ্ছে এখানেও কিন্তু বিশাল বড় একটা চমক, কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বিগ প্রজেক্ট হিসেবেই তারা কাজ শুরু করতে যাচ্ছে।
এমনকি এই সিনেমাটি দিয়ে শাকিব খানকে আবারও ভিন্ন কোনো লুকে প্রস্তুত করতে যাচ্ছে কিংবা আমাদের মাঝে হাজির করতে যাচ্ছে মেগাস্টার মেহেদী হাসান হৃদয়। তো এবার বরবাদে আমরা দেখেছি, সেই জায়গা থেকে বরবাদের যে একটা ধামাকা কিংবা শাকিব খানকে নিয়ে তার যে চিন্তা ভাবনা কিংবা শাকিব খানের কাছে এসে ভক্তদের যে একটা চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াকে পূর্ণতা দিতেই যেহেতু মেগাস্টার shakib khan আমাদেরকে কথা দিয়েছিল, সেই জায়গা থেকে পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি আমাদের কথাটা রাখতে চাচ্ছেন যে শাকিব খানকে আমি গল্প শুনিয়েছি, shakib khan ভাই গল্পটা খুবই পছন্দ করেছে এবং তিনি আমাদেরকে বলেছে যে কাজ আমরা সেরে ফেলতে পারবো, কিন্তু তিন পার্টের কাজ একসাথে মুক্তি দিতে হবে। মানে পরপর যে অনন্য মামুন যে একটা রিলিজ করেছিল নবাব এলএলবি, ওই তিন পার্ট এক পার্ট মুক্তি দিয়ে পরে আবারও আরেক পার্ট মুক্তি দিয়েছিল, এরকমটা না। যে তিনটা ধামাকা একসাথে মেহেদী হাসান হৃদয়ের, সেই তিনটা ধামাকা একসাথে রিলিজ করা হবে শাকিব খানকে নিয়ে। তবে আমার কাছে মনে হচ্ছে বিষয়টা ভালো হবে, যেহেতু বরবাদ পরীক্ষিত একটা পরিচালকের সিনেমা, সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে পরবর্তীতে আবারও কোন ধাঁচের সিনেমা বানালে সিনেমাটি ভালো হবে এবং দর্শকের কাছে বরবাদের থেকেও বড় আকারের সাড়া ফেলবে, সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু এই তিন পার্টের একটা সিকুয়েলে শাকিব খানকে নিয়ে নতুন সিনেমা করতে যাচ্ছে। তো আপনাদের কাছে জানালাম মেহেদী হাসান হৃদয়ের তিন পার্টের ধামাকায় মেগাস্টার shakib khan আসছে। তাহলে এই খবরটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগতে পারে কিংবা ভালো লেগেছে, কিংবা মেহেদী হাসান হৃদয়ের উপরে আপনারা কতটুকু আশাবাদী, অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।